ভারত কিশোরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আত্মবলিদান দিবসে তাকে শ্রদ্ধা জানালো বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাহুল সিনহা কেওড়াতলায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে শ্রদ্ধা জানান। শুভেন্দু অধিকারী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, কালীগঞ্জ উপনির্বাচনের ট্রেন্ড প্রমাণ করছে রাজ্যে হিন্দু ঐক্যবদ্ধ হচ্ছে।
পথ আলাদা থাকুক, মতটাকে ঐক্যবদ্ধ করুন। At the end of the day আপনি হিন্দু, এখানে ভোট দিন, এমন সরকার আনুন যে সরকার রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বকে সুদৃঢ় করবে, প্রোটেক্টেড করবে। সেই কারণে আমি আশাবাদী যে চুয়ান্ন শতাংশ হিন্দু এক হয়েছে, সত্তর শতাংশ হিন্দুকে যদি আমরা এক করতে পারি, বাংলায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত জনসংঘ তথা আজকের বিজেপি, এই পার্টি ক্ষমতায় আসবে। এই পার্টি ক্ষমতায় এলে বিশা জুন সরকারিভাবে পশ্চিমবঙ্গ দিবস পালন হবে, তেইশ তারিখ আজকের দিন আত্মবলিদান হিসেবে পালন হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু স্বাভাবিক নয়, তাকে মেরে ফেলা হয়েছে কারণ তিনি কাশ্মীরের জন্য লড়াই করেছেন। সেই জন্য গোটা ভারতবর্ষ বলে শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান এটা ইয়াদ রাখেগা হিন্দুস্তান। এটাই হচ্ছে কাজ এবং এটা কখনো ভোলার নয়। উনি আওয়াজ তুলেছিলেন এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান, একটা দেশে দুটো পতাকা থাকতে পারে না। কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা পতাকা, দিল্লিতে একটা পতাকা। কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা আইন, দিল্লিতে একটা আইন। এই জিনিস চলতে পারে না। মোদিজি সেটা করে দেখিয়েছেন, তিনশো সত্তর পঁয়ত্রিশের এ বাতিল করে। বাকি কাজটা বাঙালি হিন্দুদের হাতে। যদি আপনাদের অবস্থা বাংলাদেশের হিন্দুদের মতো করতে না চান, ছাব্বিশে আপনারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টিকে আনুন। আমরা কথা দিচ্ছি, পাঁচ বছরের টেস্ট বিগত আপনাদের এতদিনের টেস্টের থেকে ভিন্ন টেস্ট আপনারা পাবেন।